এই ভিডিওতে আমরা WBCS মেন্সে আসা মিশ্রণ সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ সমস্যার সমাধান করব। এখানে বলা হয়েছে একটি মিশ্রণে দুই প্রকার তরলের পরিমাণের অনুপাত 2:3 এবং 5:4। দুটি মিশ্রণ কী অনুপাতে মেশালে নতুন মিশ্রণে তরল দুটির পরিমাণ সমান সমান হবে? তাহলে প্রথম মিশ্রণে প্রথম তরলের অংশ হবে 2/5, 2 বাই 2 প্লাস 3 অর্থাৎ 2/5। দ্বিতীয় মিশ্রণে প্রথম প্রকার তরলের অংশ হবে 5 বাই 5 প্লাস 4, তার মানে 5/9। এখন মেশানোর পর দুটি তরলই সমান সমান অর্থাৎ 1:1 হচ্ছে, তাহলে প্রথম তরলের ভগ্নাংশ হবে 1/2। এর পরের স্টেপে আমরা 1/2 থেকে 2/5 বিয়োগ করে লিখব 5/9 তলায় এবং পাবো 1/10। একদম একইভাবে আমরা 5/9 থেকে 1/2 বিয়োগ করে লিখব 2/5 তলায়, যা কিনা 1/18। এবং এক্ষেত্রে আমার উত্তর হবে 1/18 is to 1/10, তার মানে 10/18। 2 দিয়ে কাটলে পাবো 5/9, তাহলে উত্তর হবে 5:9। তাহলে অপশন ডি হলো আমার সঠিক উত্তর।